এটা হচ্ছে কলকাতা স্টেশন। অনেক প্যাসেঞ্জার কি হয়, কলকাতা স্টেশনে চলে আসে দূরপাল্লা ট্রেন করে। এবার কলকাতা স্টেশন থেকে এসে বাইরে বেরিয়ে তারপর চিন্তা করে যে কী করে যাব। কারো হয়তো যাওয়ার থাকে শিয়ালদা বা কারো হাওড়া যাওয়ার থাকে। কলকাতা স্টেশন আমি ওখান থেকে আসলাম পায়ে হেঁটে, এখন পর্যন্ত মাত্র পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। এখান থেকে এখানে আসবো, এই ব্রিজটা আমাদের পার হতে হবে, ঠিক আছে। এই এই ব্রিজটা কিন্তু ওপরে যে লাইনটা যাচ্ছে এটা কিন্তু শিয়ালদা ডিভিশনের লাইন। আর এখান থেকে ফাইনালি আমরা সেই কলকাতা স্টেশন থেকে কিন্তু বিধাননগর রোডে চলে আসলাম, মাত্র দশ মিনিট সময় লাগলো। সামনেই হচ্ছে বিধাননগর রোড স্টেশন। এই দেখো বিধাননগর রোড স্টেশন, মাত্র হচ্ছে কলকাতা স্টেশন। চলো আমরা কলকাতা স্টেশনের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব।
এখন যে আপনারা যে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এই স্টেশনটা কিন্তু আগের নাম ছিল চিতপুর স্টেশন, পরবর্তীকালে এই স্টেশনটার নাম হয়েছে কলকাতা স্টেশন। আর আমি আপনাদের কিন্তু আজকে কলকাতা স্টেশনটা একটু ঘুরিয়ে দেখাবো। এই কলকাতা স্টেশন থেকে বাইরে বেরিয়ে সামনে কিন্তু তোমরা ট্যাক্সি স্ট্যান্ড পেয়ে যাবে। এখান থেকে তোমরা ট্যাক্সি বুকিং করে কলকাতায় যে কোনো জায়গায় তোমরা যেতে পারবে। এছাড়া তোমরা ওলা বাইকও এখান থেকে কিন্তু বুকিং করতে পারবে।
ধনধান্য এক্সপ্রেস ট্রেনটা দাঁড়িয়ে আছে। এই ট্রেনটা কিন্তু এখন কলকাতা স্টেশন থেকে ছাড়বে। এই কলকাতা স্টেশন থেকে মাত্র দশ মিনিটে পৌঁছে যাওয়া যায় কিন্তু বিধাননগর রোড স্টেশনে। সেইটাই তোমাদের কিন্তু আজকে আমি ভিডিওতে এক্সপ্লোর করব, তোমরা ভিডিও দেখতে থাকো। আর আমি এখন রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু আছে যাওয়া যাবে বিধাননগর রোড স্টেশনে। তাহলে চলো কিভাবে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমাদের কিন্তু যেতে হবে বিধাননগর রোড স্টেশনে। আর কলকাতা স্টেশন সম্বন্ধে তোমাদের একবার বলে দিচ্ছি, নতুন চারটি আন্তঃশহর স্টেশন যেগুলো ভারতের হাওড়া ও কলকাতায় ট্রেন চালিত করে থাকে। অন্যতম হচ্ছে কলকাতা শিয়ালদা স্টেশন, হাওড়া শালিমার স্টেশন। আজকে আমি আলোচনা করব কলকাতা শিয়ালদা স্টেশন সম্বন্ধে। শিয়ালদা ডিভিশনের অন্যতম একটি স্টেশন হচ্ছে কলকাতা স্টেশন। এই কলকাতা স্টেশনকে শিয়ালদা স্টেশনের যত দূরপাল্লার ট্রেন আছে তার প্রেশার কমানোর জন্য কলকাতা স্টেশন থেকে প্রচুর দূরপাল্লার ট্রেন এখান থেকে ছাড়া হয়। এই কলকাতা স্টেশনে টোটাল পাঁচখানা স্টেশন আছে। তোমরা যারা কলকাতা স্টেশনে দূরপাল্লা ট্রেন থেকে নামবে, নেবেই বাইরে বেরিয়ে ধরতে হবে তোমাদেরকে ট্যাক্সি অথবা বাইরে পায়ে হেঁটে যেতে চলে যেতে হবে বাস ধরবার জন্য। এই এমন একটা স্টেশন, এখান থেকে কিন্তু বাইরে যেতে গেলে তোমাদেরকে হয় আসতে হবে হাওড়া স্টেশনে, না হয় আসতে হবে শিয়ালদা স্টেশনে। তাই জন্য আমি তোমাদেরকে আজকের ভিডিওতে এমন একটি শর্ট রুট তোমাদেরকে জানাবো, যে শর্ট রুটটা দিয়ে তোমরা ইউজ করলে একদম দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে বিধাননগর রোড স্টেশনে।
এই সাইডে এই রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে হবে। এই হচ্ছে কলকাতা স্টেশন। আর এখান থেকে এক নম্বর প্ল্যাটফর্ম আমাদের এখান থেকে যাব, যে এখান থেকে পায়ে হেঁটে মাত্র দশ মিনিট লাগবে আমাদেরকে বিধাননগর রোড স্টেশন যেতে। আর এইটা হচ্ছে কলকাতা স্টেশন। এখান থেকে আমরা চলো বেরোই। এবার এইখান থেকে আমরা সোজা যাব। এখান থেকে পায়ে হেঁটে আমাদের সময় লাগবে দশ মিনিট। আমি বারবার বলছি দশ মিনিট এই রাস্তাটা দিয়ে। এখান থেকে এবার আমরা চলে আসলাম এই রোডে। আর এখান থেকে দেখো এই যে রোডটা আছে, এই রাস্তাটা সোজা যাচ্ছে কিন্তু বিধাননগর রোড স্টেশনে। আর এখান থেকে কিন্তু কাট করে চলে গেলে প্রথমে এক নম্বর প্ল্যাটফর্ম আসবে, আর এই রাস্তাটাতে সোজা গেলে কিন্তু কলকাতা স্টেশনে যাওয়া যায়। কলকাতা স্টেশন থেকে বাইরে বের হলাম। এখানে কিন্তু কলকাতা স্টেশনে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, টোটাল কলকাতায় কিন্তু পাঁচখানা প্ল্যাটফর্ম আছে। তার মধ্যে কি করতে হবে তোমাদেরকে, তোমরা যেই প্ল্যাটফর্মেই নামো না কেন ট্রেন থেকে ট্রেন থেকে নেবে তোমরা সিধা চলে আসবে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এক নম্বর প্ল্যাটফর্মে যেখানে ভারত বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল যে প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের একদম শেষে চলে আসবে। এই দেখো সামনেই দাঁড়িয়ে আমি তোমাকে বলে দিচ্ছি, দেখো এই সামনেটাই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। দেখো সামনে কিন্তু গ্রিল দিয়ে মানে এই করে ঘেরাও করা আছে। এটা যেহেতু এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তাই জন্য এই প্ল্যাটফর্মে তোমরা চলে আসবে। এখান থেকে তোমরা বাইরে বেরিয়ে সামনে একটা রাস্তা পাবে পাশেই, ওই রাস্তাটায় তোমাদেরকে চলে আসতে হবে। আর এই হচ্ছে সেই কলকাতা স্টেশন। এখান থেকে তোমরা বেরিয়ে এসে দেখো এই রাস্তা থেকে পাশেই হচ্ছে সেই রাস্তা রয়েছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে বিধাননগর রোড স্টেশনে। চলো কিভাবে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। এই সামনেই হচ্ছে রোডটা, এই রোডটা দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে। এই দেখো কলকাতা স্টেশন, ঠিক কলকাতা স্টেশন থেকে বার করে সাইড দিয়ে দেখো রাস্তা চলে গেছে, কোনো কাট শট নেই। এবার এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে আমাদেরকে বিধাননগর স্টেশন। এখান থেকে পায়ে হেঁটে মাত্র সময় লাগবে দশ মিনিট। এই রাস্তাটা দিয়ে তোমরা যদি যাও তাহলে তোমাদের কিন্তু কলকাতা স্টেশন থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে কিন্তু বিধাননগর স্টেশনে।
তা না হলে তোমরা কি করবে, কলকাতা স্টেশনে নামবে, নামবে কিন্তু বাইরে গেলে সেখানে কিন্তু প্রচুর অটো আছে, প্লাস তোমার যে ট্যাক্সি আছে, প্রচুর টাকা চার্জ করবে। আর তোমাদের কাছে যদি সময় থাকে, লাগেজ যদি না থাকে, তাহলে তুমি এই রাস্তাটা কিন্তু ইউজ করে দশ মিনিটে পৌঁছে যাবে কিন্তু বিধাননগর স্টেশন। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়েই যেতে হবে। এই রাস্তাটাতে একটা জিনিস অসুবিধা, রাতের বেলা কিন্তু মহিলারা এই রাস্তাটা অ্যাভয়েড করবে, কারণ হচ্ছে এই রাস্তাটা কিন্তু শুনশান। আর রাতের বেলা মানে বুঝতেই পারছো, রাতের বেলা নানান রকম মাতাল মতলবে তাদের কিন্তু উপদ্রব বাড়ে। তাই জন্য মহিলাদের বলবো এই রাস্তাটা অ্যাভয়েড করতে। বাকি যদি জেন্টস থাকো তাহলে তোমরা এই রাস্তাটা ইউজ করতে পারো। দেখো আমি আবার একবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে ওই সামনে হচ্ছে কলকাতা স্টেশন, আর এখান থেকে সোজা হচ্ছে। অনেক প্যাসেঞ্জার কি হয়, কলকাতা স্টেশনে চলে আসে দূরপাল্লা ট্রেন করে। এবার কলকাতা স্টেশন থেকে এসে বাইরে বেরিয়ে তারপর চিন্তা করে যে কী করে যাব, কারো হয়তো যাওয়ার থাকে শিয়ালদা বা কারো হাওড়া যাওয়ার থাকে। তাই জন্য তাদের জন্য আমি বলবো তোমরা এই কলকাতা স্টেশনে নামবে, কোনো রকম টেনশান করবে না। একদম যেভাবে আমি তোমাদেরকে বলবো তোমরা আমার ভিডিও দেখবে, সেইভাবেই তোমরা আমাকে অবলম্বন করো, করে আমাকে আমি যেভাবে তোমাদেরকে যাচ্ছি সেইভাবে তোমাদেরকে যেতে হবে। আমি দেখো এই সার্ভিস রোড দিয়ে এখন হেঁটে যাচ্ছি, তোমরা নিচে দেখতে পাচ্ছ এই সার্ভিস রোডটা দিয়ে আমি সিধা যাব। আর এখান থেকে কিন্তু মাত্র দশ মিনিট পায়ে হাঁটার পথ হচ্ছে কল আচ্ছা তোমার বিধাননগর রোড স্টেশন। এই দেখো এই রাস্তা ধরে কিন্তু সোজা যেতে হবে। এই রাস্তা দিয়ে কিন্তু তোমরা যদি কিছু লাগেজও থাকে তাহলে কিন্তু তোমার বাইরে অটো আর যে ওই ওলা গাড়ির মতন তোমার হচ্ছে বাইক ভাড়া করা যায়, সেই বাইকে করেও তোমরা কিন্তু যেতে পারো এই রাস্তা দিয়ে। তোমরা যদি একা থাকো আমি বলবো যে পায়ে হেঁটেই চলে যাবে। যদি বাই চান্স লাগেজ থাকে তাহলে তোমরা ওই গাড়িগুলোর ভাড়া করবার চেষ্টা করবে। কেন ওই গাড়িগুলো যদি তোমরা ভাড়া করো তাও কিন্তু তোমার কাছ থেকে ওরা উলফাল পয়সা চাইবে, তাই জন্য তোমাদের ওখানে বার্গেনিং করতে হবে, বার্গেনিং করে তোমাদেরকে আসতে হবে। আর এই হচ্ছে সেই কলকাতা রেলওয়ে স্টেশন। দেখো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, দেখো এই হচ্ছে কলকাতা স্টেশন, তোমার দেখিয়ে দিচ্ছি এখান থেকে। দেখো এই হচ্ছে সেই দূরে কলকাতা স্টেশন। আর এটা এখান থেকে কলকাতা স্টেশন, আর ওই ওপরের লাইনটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সেই শিয়ালদার লাইন, ওইখানটাই আমাদের এখন যেতে হবে। ওইখানে খানিকটা গেলেই আমরা কিন্তু বিধাননগর স্টেশনে পৌঁছে যাব। তাহলে চলো এই দেখো আমরা যেভাবে যাচ্ছি।
এই রাস্তা দিয়ে আসবে, এই এসে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। পায়ে হেঁটে আমি বারবার বলছি মাত্র দশ মিনিট লাগবে বিধাননগর স্টেশন পৌঁছতে। এখান থেকে প্রচুর লোক কিন্তু এখান থেকে যাতায়াত করে। যারা জানে তাদের কোনো অসুবিধা হয় না, আর যারা না জানে তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখো, একবার যদি আসো তাহলে কিন্তু তোমরা এই রাস্তাটা দেখে নিতে পারবে। আর বিধাননগর স্টেশন এখান থেকে যাওয়া, কলকাতা স্টেশন থেকে যাওয়া এত যে সোজা, তোমরা কিন্তু না আসলে বুঝতে পারবে না। আর মহিলাদের বলবো রাত্রেবেলাটা অ্যাভয়েড করতে, এমনি দিনের বেলা কোনো অসুবিধা নেই, দিনের বেলা তোমরা অনায়াসে আসতে পারো, কোনো অসুবিধা নেই। কলকাতা রেলওয়ে স্টেশন থেকে বিধাননগর রোডের স্টেশনের দূরত্ব হচ্ছে মাত্র দু কিলোমিটার, পায়ে হেঁটে এগারো মিনিট সময় লাগে। আর আমিও পায়ে হেঁটেই যাচ্ছি, এই রাস্তা ধরে আসছি সোজা, আর এখান থেকে আমাদের সামনের দিকে যেতে হচ্ছে। কলকাতা স্টেশন আমি ওখান থেকে আসলাম পায়ে হেঁটে, এখন পর্যন্ত মাত্র পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। এখান থেকে এখানে আসবো, এসে দেখো এই সামনে কিন্তু সেই ব্রিজটা রয়েছে, এই ব্রিজের নিচ থেকে আমাদেরকে যেতে হবে, হচ্ছে ব্রিজটাকে পার করতে হবে। তুমি বারবার দেখে নাও, এখান থেকে আসলাম আর এই দিক থেকে যাব, সামনে হচ্ছে এই ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু আমরা পার হব। তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি, দেখো এই ব্রিজটা আমাদের পার হতে হবে, ঠিক আছে? এই ব্রিজটা পার হলাম, দেখে নাও। এই এই ব্রিজটা কিন্তু ওপরে যে লাইনটা যাচ্ছে এটা কিন্তু শিয়ালদা ডিভিশনের লাইন। আর এখান থেকে আমরা ব্রিজটা পার হচ্ছে, দেখো ব্রিজটা পার হলে আমাদের কিন্তু সামনে একটি সিঁড়ি আছে, সিঁড়িটা করে আমাদের ওপরে উঠতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে কিন্তু আমরা যাচ্ছি, এর কোনো কিন্তু ঘাবড়াবার কিচ্ছু নেই। এই দেখো সামনে থেকে কিন্তু সিঁড়ি আছে, আসলাম ব্রিজটার নিচে দিয়ে আসলাম, এই দেখো নিচটা দিয়ে আসছি, এরকম নিচটা দিয়ে আসবো, নিচটা দিয়ে এসে এখান থেকে এবার আমরা এই বাঁদিকে মুড়বো। বাঁদিকে মুড়লে দেখো এখানে সামনে একটা বড় ঠাকুরের মন্দির, মা কালীর মন্দির আছে সামনে, সামনে একটা মা কালীর মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে দেখো সিঁড়ি আছে, এই সিঁড়িটা এখন আমরা ইউজ করব। এই দেখো মায়ের মন্দির, এই মায়ের মন্দির পাশ থেকে কিন্তু সিঁড়ি আছে, এই সিঁড়িটা আমরা ইউজ করব। সিঁড়িটা ইউজ করে আমাদের এখান থেকে কিন্তু এই ওপরে ব্রিজটা ধরবো, ঠিক আছে? এই ব্রিজটা ধরতে হবে। এই হচ্ছে সেই ব্রিজ, দেখে নাও, এইখান থেকে হচ্ছে শিয়ালদা লাইন, আর সামনেই কিন্তু বিধাননগর স্টেশন। এখন দাঁড়িয়ে আছি বিধাননগর ব্রিজের সামনে, এই হচ্ছে সেই বিধাননগর ব্রিজ। আমি কিন্তু কলকাতা স্টেশন থেকে আসলাম, আমার হাতে গোনে কমসে কম আট থেকে ন মিনিট সময় লাগলো। আর এই পেছনে হচ্ছে সেই বিধাননগর স্টেশন, আর এই সামনেই হচ্ছে দেখো এই রেল স্টেশন, এখান থেকে কিন্তু এই বিধাননগর স্টেশন।
আর বিধাননগর রোড স্টেশনে তোমরা যদি পৌঁছে যাও তাহলে তোমরা ওখান থেকে মাত্র একটা স্টেশন পর হচ্ছে শিয়ালদা স্টেশন। আর এখন শিয়ালদা স্টেশন থেকে মেট্রো চালু হয়ে গেছে, অতএব শিয়ালদা মেট্রো থেকে ধরবে সিধা হাওড়া চলে যাবে। একদম কম সময়ের মধ্যে কম খরচায় তোমরা হাওড়া বা শিয়ালদায় পৌঁছে যেতে পারবে।
শিয়ালদা যাচ্ছে, আর এই যে হচ্ছে আমাদের ডানকুনির দিকে যাচ্ছে এই রাস্তাটা। আর এই দিকটা হচ্ছে ডানকুনি দিকটা, এই দিকটা, আর এটা হচ্ছে শিয়ালদার দিকটা। চলো আমরা বিধাননগর স্টেশনে যাব। এই সামনে কিন্তু এই ফুট ওভার ব্রিজ, তোমরা কিন্তু ভুল করে কিন্তু এই লাইনটা পার হবে না। তোমরা এখান থেকে এই সামনে যে ফুট ব্রিজটা আছে এই ফুট ব্রিজটা ইউজ করবে। এইটাই কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম, কোনোদিনও রেল লাইন কিন্তু চলন্ত পার হবে না, কেন এখানে কিন্তু খুব ট্রেন যাতায়াত করে। তোমরা নিজেই দেখতে পাচ্ছ পরপর ট্রেন যাচ্ছে। দেখো এই মতো একটা ট্রেন গেল, আর নিচে সেই ব্রিজ, আর আমরা ব্রিজের এই ফুট ফুট ব্রিজটা কিন্তু ইউজ করছি। সামনেতে কিন্তু আরও একটা দেখো রানিং ট্রেন আসছে, তোমরা নিজেই দেখতে পাচ্ছ সামনে, ওই দেখো। আর নিজেই দেখতে পাচ্ছ এই দেখো আসছে ট্রেনটা, এই দেখো ট্রেন আসছে একটা। মানে এই লাইনটা কিন্তু খুব বিজি লাইন, অর্থাৎ তোমার লাইন পার আর করবে না, এখান থেকে যাওয়ার চেষ্টা করবে। আর এই সামনে হচ্ছে বিধাননগর রোড স্টেশন, দেখতেই পাচ্ছ সামনে। তাহলে ফাইনালি আমরা সেই কলকাতা স্টেশন থেকে কিন্তু বিধাননগর রোডে চলে আসলাম, মাত্র দশ মিনিট সময় লাগলো। সামনেই হচ্ছে বিধাননগর রোড স্টেশন, এই দেখো বিধাননগর রোড স্টেশন। মাত্র দশ মিনিটের মতো সময় লাগলো আমাকে আসতে এই স্টেশনে। আর এটা হচ্ছে বিধাননগর প্ল্যাটফর্ম। এবার এখান থেকে কিন্তু তোমরা শিয়ালদা দিকে যেতে পারো, ব্যারাকপুরের দিকে যেতে পারো, ডানকুনির দিকে যেতে পারো, মানে যে যেদিকে চাইছো তোমরা যেতে পারবে। তাহলে দশ মিনিটে চলে আসলাম আমরা কলকাতা স্টেশন থেকে বিধাননগর স্টেশনে। এটা কিন্তু যারা জানো না তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। পেছনে কিন্তু সেই বিধাননগর স্টেশন। আর বিধাননগর স্টেশনের কিছু ইতিহাস বলি। বিধাননগরের আগে কিন্তু নাম ছিল উল্টোডাঙ্গা স্টেশন।
বিধাননগর স্টেশনের কোড হচ্ছে বিএনএক্সআর। আর বিধাননগর স্টেশন কিন্তু ভারতীয় রেলের পূর্ব রেল জোনের শিয়ালদহ বিভাগের অধীনস্থ। এই স্টেশনটি কিন্তু কলকাতা শহরতলি রেলের একটি স্টেশন।
বিধাননগরে টোটাল চারটে প্ল্যাটফর্ম আছে, আর আমি এখন রয়েছি চার নম্বর প্ল্যাটফর্মে। কলকাতা স্টেশন থেকে যদি তোমরা আসো এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের কিন্তু আসতে হবে। আর তোমরা যদি বিধাননগর স্টেশন থেকে কলকাতা স্টেশনে যেতে চাও তাহলে কিন্তু তোমাদের এই চার নম্বর প্ল্যাটফর্মের একদম শেষে আসতে হবে। এখান থেকে তোমাদেরকে সামনে একটি ব্রিজ পড়বে, সেই ব্রিজটা পার করে তারপর তোমাকে যেতে হবে কলকাতা স্টেশন। এখান থেকে কিন্তু পায়ে হেঁটে সময় লাগবে মাত্র দশ মিনিট। বিধাননগর স্টেশন থেকে কিন্তু শিয়ালদার ডানকুনি লোকালের ট্রেন চলে এবং শিয়ালদা রানাঘাটের লোকালের ট্রেন চলে। এই স্টেশনটি কিন্তু খুবই ব্যস্ততম একটি প্ল্যাটফর্ম।
এতক্ষণ তোমরা আমার এই ভিডিওটি দেখে যদি কোনো হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো এবং কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো। তাহলে চলো এরকমই আরও একটা কোনো হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসছি, ততক্ষণ আমার ভিডিও দেখতে থাকো। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি।